একটি পত্রিকা একটি পত্রিকা মানেই জাতির বিবেক, সাংবাদিক মানেই জাতির বিবেক। তারা যদি সমাজের আনাচে কানাচে ভালো মন্দ এটাই তাদের দায়িত্ব, তাদের পত্রিকা সুন্দরভাবে গুছিয়ে উপস্থাপন করা। সেখানে যদি তারা যদি উল্টাপাল্টা লেখে তাহলে তারা বিবেকহীন একজন ইয়ে মানুষের পরিণত হয়। প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজপথ অকুতোভয় সৈনিক, ফতুল্লা থানা বিএনপি সংগ্রামী সভাপতি ও জেলা নারায়ণগঞ্জ জেলা বিএনপির অন্যতম সদস্য, আহ্বায়ক কমিটির সদস্য জনাব শহীদুল ইসলাম টিটো। মঞ্চে উপবিষ্ট আছেন ফতুল্লা থানা বিএনপির অন্যতম যুগ্ম সম্পাদক আলহাজ মাজহারুল আলম মিথুন। উপস্থিত আছেন আঞ্চলিক শ্রমিক দল আঞ্চলিক ফতুল্লা থানা আঞ্চলিক কমিটির সংগ্রামী সভাপতি ও ফতুল্লা থানার শ্রমিক বিষয়ক সম্পাদক আমাদের বড় ভাই বাবুল আহমেদ। মঞ্চে উপস্থিত আছেন ফতুল্লা থানা বিএনপি সহপ্রচার সম্পাদক আমাল উদ্দিন, অ্যাডভোকেট হিরুভাই, প্রখ্যাত সাংবাদিক এবং ফতুল্লা থানার সাবেক সংবাদপত্র সভাপতি রঞ্জিত ভাই এবং অনামিকা হক, আমাদের নুরুল ইসলাম এবং আরও নেতৃবৃন্দ এবং সামনে আমার সুশীল সমাজের শ্রদ্ধেয় ভাইয়ের, আসসালামু আলাইকুম। একটি পত্রিকা একটি পত্রিকা মানেই জাতির বিবেক, সাংবাদিক মানে জাতির বিবেক। তারা যদি সমাজের আনাচে কানাচে ভালো মন্দ এটাই তাদের দায়িত্ব, তাদের পত্রিকা সুন্দরভাবে গুছিয়ে উপস্থাপন করা। সেখানে যদি তারা যদি উল্টাপাল্টা লেখে তাহলে তারা বিবেকহীন একজন ইয়ে মানুষের পরিণত হয়। তো আমরা দেখেছি গত সতেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যেভাবে মিডিয়া পত্রিকা যেভাবে তারা কুক্ষিগত করেছিলেন এবং তাদের আজ্ঞাবহ করে তাদের সংবাদ পরিবেশন করতে বাধ্য করেছিলেন, সেখান থেকেও আমাদের নির্ভীক সাংবাদিকরা কিছু সত্য ঘটনাগুলো প্রকাশ করেছে, জনদুর্ভোগ জন অধিকারকে নিয়ে তারাও অনেক নিউজ করেছেন। সেই জন্য আমি তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি এসটি নিউজে উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।